গতানুগতিক ট্র্যাডিশনাল বাংলা ছবির পরিচিত ধারা থেকে সরে এসে যারা একটু অন্যরকম ছবি দেখতে ভালোবাসেন, এই নতুন বাংলা ছবি 'Tabuo Apekshik' ওই সব দর্শকদের জন্য হতে পারে একেবারে আদর্শ বাংলা ছবি। সম্প্রতি রিলিজ হয়েছে 'Tabuo Apekshik' ছবিটি। ছোট ছোট সম্পর্কের টানাপোড়েনের গল্প এই ছবি। এখানে অভিনেত্রী বাসবদত্তা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় রীতিমতো মন কেড়েছে দর্শকদের।
অনেকদিন পর থ্রি সেটস অফ ফ্রেন্ডস তারা দেখা করার চেষ্টা করছে, তারা দেখা করতে পারছে কিনা, দেখা করার পরেও তারা কানেক্ট করতে পারছে কিনা, কানেক্ট করার পরেও তারা ক্ষুণ্ণ হচ্ছে কি স্যাটিসফাইড হচ্ছে, এই ছোট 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 ইমোশনাল টানাপোড়েন নিয়ে একটা গল্প। এটা অর্জুনের ছবি, কাজেই সোজা সাপটা ছবি তো হতে পারে না। অর্জুন তো কখনো সোজা সাপটা ভাবে না। অর্জুনের মাথাটা শুরু হয় অ্যাবস্ট্রাকশন থেকে, তারপর বোধহয় কোথাও গিয়ে একটুখানি রিয়েলিজম তো বলবোই না, তবে সারিয়ালিজমের অব্দি পৌঁছায়। সারিয়ালিজমটা একটা মানে অর্জুন একটা সোজা ব্যাপার।
আমি ফুল টাইম জার্নালিজম করতাম, তখন অর্জুন গার্গীর সঙ্গে আমার কালী কথা বলে একটা প্রোগ্রাম দিয়ে শুরু করি, যেটা ক্যালকলিং এর হয়ে আমি, অর্জুন গার্গী, আমরা পুরো কালী পুজো কলকাতার কাভারেজ করেছিলাম। মানে শ্মশান কালী থেকে শুরু করে প্যান্ডেল হপিং এবং পুরো কাভারেজটা আমরা করেছিলাম কালী কথা। তারপর ওদের সাথে বিজ্ঞাপন করলাম, তারপরে ছবি, মানে একটা একটা ছোট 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 পদক্ষেপ নিয়ে আজকে এই জায়গায় এসেছি। খুব ভালো লাগছে এবং
This is something একটু আলাদা বলবো না, হয়তো এরকম শেডস, এরকম টাইপের ক্যারেক্টার্স আমরা আগেও করেছি, অনেকে করেছি, কিন্তু এটার গ্রাফটা একটু অন্য ধরনের। এটা অনেক সাটল ক্যারেক্টারটা। আমি যদিও এখনো ট্রেলার দেখতে পারিনি, লাস্ট 3-4 দিন ধরে অর্জুনকে বলছিলাম ট্রেলারটা একটু দেখাতে, ও পাবলিকলি দেখাবে বলে আমাকে আলটিমেটলি ট্রেলারটা পাঠায়নি। Thank you so much for that.
তবে কাহানি মে টুইস্টের সারপ্রাইজ নিতে গেলে ছবিটা কিন্তু দেখাটা অত্যন্ত জরুরি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।